পাড়ার তিন যুবককে ডেকে একসঙ্গে রাত কাটিয়েছে স্ত্রী। স্বামী নাইট গার্ডের কাজ সেরে সকালে বাড়ি ফিরে তাদের চারজনকে বিছানায় খোলামেলা অবস্থায় দেখে ফেলে এবং তাদের তিনজনকে চেপে ধরতেই তার স্ত্রী জানায় সেগুলো তার ভাই এবং ভাইয়ের বন্ধু। তাহলে ভাবুন একবার।
কে হয় আপনার?
ভাই।
কার?
ও ভাই হয়, ওর বন্ধু, তার মানে তো ভাই হলো।
কবে এসেছে?
আজকে সকালে।
কিন্তু এখানে লোকজন বলছে আপনি নাকি ঢুকিয়েছেন।
তাহলে আমার কি করা উচিত বলুন তো? তাহলে আমার স্বামীকে আমার কাছে থাকা উচিত, আমি ভাইকে কি আনতে পারি না? দরজা তো খোলা ছিল। আর ওদেরকে কিছু করবেন না, মারতে হলে আমাকে মারুন, আমার বেঁচে থাকা এমনি লাভ নেই কিছু।
আপনার কি নাম?
শ্রাবণী কুন্ডু।
তার স্বামী জানায় আমার স্ত্রীর নাম শ্রাবণী কুন্ডু, তার অত্যাচারে আমি অতিষ্ঠ। এর আগেও একাধিকবার তার নামে থানায় অভিযোগ করেছি, কিন্তু প্রমাণ না থাকায় পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। আজকে আমি তাদের হাতে নাতে ধরেছি, ওরা কোনোভাবেই ভাই হতে পারে না। আমি আমার শ্বশুরবাড়ির সমস্ত আত্মীয়দের চিনি।
আমার ওয়াইফের নাম শ্রাবণী কুন্ডু, আমার বাবার নাম স্বপন কুন্ডু। আমার ঘরে ভাড়া আসি জুলাই মাসের 7 তারিখে। তার আগে আমার ঘরে আগুন লাগাইছিল, পুলিশকে বলেছিলাম, পুলিশ বলছে না প্রমাণ কি। মানে হচ্ছে সব সময় পুলিশের কাছে যাচ্ছি, কিন্তু পুলিশের কাছে কোনো মানে হচ্ছে বিচার পাইনি কোনোদিন।
আজকে কি হয়েছে?
আজকে ওই যে তিনটে ছেলেকে মানে হচ্ছে এইখানে ঢুকাইছে, ঢুকিয়ে মানে হচ্ছে তাদের সাথে মধুচক্র করছিল। আমি সকালবেলা 9টা 10টার সময় আসি, এসে দেখি যে কিস কাটছিল, টিপাটিপি করছিল। আমি
কিন্তু কিন্তু ওরা তো বলছে যে কি ওরা নাকি ওর ভাই।
ভাই কোনোদিন নয় স্যার, ওর ভাই নয় স্যার। ওর সাথে আমি নিজের চোখে দেখেছি ওর সাথে মধুচক্র করছিল। তাহলে কি করে ভাই হয় স্যার? একটা ভাই হলে কোনোদিন মধুচক্র করে? আর আমার 5 বছর বিয়ে হয়েছে, তাহলে আমি কি ওদের আত্মীয়কে চিনবো না? আগে আপনি বলুন স্যার, আমি আত্মীয়কে চিনবো না? চিনবো না? না আমি পাগল, আমি আত্মীয়কে চিনবো না? এগুলো সব মিথ্যা কথা।
স্বামী প্রসেনজিৎ কুণ্ডুর সঙ্গে একটি বাচ্চাও আছে তাদের। স্ত্রীর এমন ব্যবহারে ভেঙে পড়েন প্রসেনজিৎ কুণ্ডু। প্রতিবেশীদের সহযোগিতায় পাড়ার পরিবেশ নষ্ট করায় তাদের তিনজনকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে।
আমার প্রতিবেশী আমাদেরকে খুব হেল্প করেছে, না যদি হেল্প করতো আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ কুন্ডু।
আপনার স্ত্রীর নাম কি?
শ্রাবণী কুন্ডু। আমাকে ঘরে অনেকদিন চালাচ্ছে, 1 বছর আগে চালাইছে। তখন দিয়ে ওর মা কেস করেছিল আমার নামে, দিয়ে ওর মা বলতো নিয়ে যাও, কোনো কিছু হবে না। ওর মা বলেছিল আমি ফোন দেবো না। দিয়ে ওর মা ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরেই যথারীতভাবে এইসব কাজ পরিকল্পনা মাফিক, ওর মায়ের পরিকল্পনা মাফিক।